সুদের টাকা দিয়া ঘর বানাইলাম এই ঘরের ভিতরে চারটা পাঁচটা রূপ এক রুমের ভিতরে আমি থাকলাম আর বাকি চার রুমের মধ্যে আমার সন্তান থাকলো মা থাকলো বাবা থাকলো ভাই থাকলো বোন থাকলো আল্লাহ পাক রাব্বুল আলামিন এই পাঁচটা রুমের হিসাব আপনার কাছ থেকে একা নিব যারা ছিল এরা ফাউফাও ছিল এদের কোনো হিসাব নাই হিসাব দিবে তুমি একা এজন্যই তো এক বড় ভাইকে ছোট ভাই বলতেছে ভাইয়া সাবধান ভাইয়া তুমি সুদের ব্যবসা না সুদে টাকা সুদ করে কাছে তুমি যাইও না অল্প হলেও তুমি এর উপরে সবর কর আল্লাহ বরকত দিয়ে দিবে বড় ভাই কই চুপ থাক তুমি মাদ্রাসায় গেছো মাত্র এখনই পণ্ডিত করি না এখনো কিন্তু বড় হুজুর হও নাই চুপ কর তুই বেশি কথা বলবি না ছোট ভাইয়া বলতেছে ভাইয়া অ ভাইয়া তোমার হিসাব কিন্তু কেউ দিবে না কেউ দিবে না হিসাব শুধু তুমি একা একাই দেওয়া লাগবে বড় ভাই কস কি তুই আমি কষ্ট করে করে আইনার সবাই খাওয়াইলাম আমার বিপদের সময় কেউ বেশি কেউ দাঁড়াবে না কয় না ভাবিও তোমার বিপদের সময় দাঁড়াবে না ভাতে যাও তোমার বিপদের সময় দাঁড়াবে না আব্বাও তোমার বিপদের সময় দাঁড়াবে না আম্মাও দাঁড়াবে না আমি তো দাঁড়াইমু মু ওই বড় ভাই কষ্ট তুই মাসের মাস তরে বেতন দিয়ে আমি যত বেতনই দেও বিপদে যখন পড়বা আমি নাই বড় ভাই কয় কস আমার বউ বলে বউ না তো দূর হর আমি এত কষ্ট করে ফালতেছি আবার বিপদ দাঁড়াইব না কথা দুনিয়াতে পরীক্ষা করবা বড় ভাই কয় পরীক্ষা কেমনে করবি দুনিয়া কি তুমি বিপদে পড়ে দেখো তোমার পাশে কে দাঁড়ায় কেমনে বুঝবো তুমি মরা মানুষের বান ধরিয়া বিছানায় পড়ে যাইব বাকিটা শুধু খালি শুনবা কে কি কয় আচ্ছা ঠিক আছে বড় ভাইরে ছোট ভাই নিয়ে যাইতেছে বট গাছের তলে যাওয়া মাত্রই বড় ভাই পরে গেছে ছোট ভাইয়া বড় ভাই লাশ বানাইয়া বাড়িতে আইনা কান্না শুরু করছে আব্বা ও ভাবি ও মা কিরে কি হয়েছে কই ভাইয়া মরা গেছে কেমনে কয় জানি না জানি না বটকাশির তলে যাওয়া মাত্রই দেখা যায় ভাইয়া মাটিতে পরে গেছি ও আব্বা গো আব্বা গো কুয়ে ছোট ভাই কানতেছে বড় ভাই মরা গেছে ভাবি আইসা আমির স্বামীর স্বামীর লাশের পাশে আইসা ভাবি কানতেছে এইভাবে তার বাতি যাওয়ায় কানতেছে সবাই তো কান্দে বাবায়ও কান্দে মায়ও কান্দে ওই অবস্থায় এসে বলতেছে আব্বা একটু সময় আমাকে নি কেন কয় আমি একটু হুজুরের কাছে যাব মুফতি সাহেবের কাছে জিন হুজুরের কাছে যাব যাইয়া হুজুরের কাছে একটু পানি ভরা নিয়ে আসবো আমার মনে হয় বাইয়ার দম আটকে আছে এটা মনে হয় কোন জিন্নাতের কারসাজি কারণ বট গাছের তলে ঘটনাটা ঘটছে আমি একটু পানি ফরা নিয়ে আসি একটা ফু নিয়ে আসি বাবাই কত বাবা তাড়াতাড়ি যা ছোট ভাই দৌড় দিছে মাদ্রাসায় কি আর মাদ্রাসায় হ্যাঁ তো নিজেই বড় হুজুর ঘটনা তো হেই ঘটাইছে